ওরে সোনা, তুমি স্কুলে যাও তাই? আচ্ছা যাও।
যার কাছে তোমার মূল্য নেই তাকে তোমার মূল্য বোঝানোর কোনো দরকার নেই। যার কাছে তোমার চোখের পানির কোনো দাম নেই তার জন্য চোখের পানি ফেলারও কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শীতের সকালে সবাই মিলে হচ্ছে খিচুড়ি রান্না করব, সেই প্রসেসই চলছে। তো আজকে আমি খিচুড়ি রান্না করব হচ্ছে সব রকমের সবজি, ডাল সব মিক্সড করে। তো প্রথমেই আমি হচ্ছে পাতাকপি নিয়ে নিয়েছি, তার সঙ্গে হচ্ছে ফুলকপিও আছে। তো হচ্ছে পাতাকপি আমি হচ্ছে একটু ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। প্রচণ্ড শীত, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আর পাতাকপি এই শীতে কাটতে প্রচণ্ড কষ্ট হয়, যারা কাটেন তারা অবশ্যই বুঝেন। তো পাতাকপি আমি পরিমাণ মতো কেটে নিয়েছি। তারপরে ফুলকপির কাছে গেলাম। তো ফুলকপিটা হচ্ছে অর্ধেকটা নিচ্ছি, যে আমার খিচুড়িতে এত বেশি সবজির প্রয়োজন নাই, অনেক সবজি এখানে মিক্স করছে। তো ফুলকপিগুলো আমি অনেক ছোট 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 করে হচ্ছে কেটে নেব। অনেকে চাইলে হচ্ছে বড় করেও দিতে পারেন। তো আমি হচ্ছে একটু মানানসই জিনিস পছন্দ করি। আমি খিচুড়িতে একটু ছোট ছোট করে হচ্ছে ফুলকপি দেই। আর হচ্ছে পাতাকপি যতটুকু সম্ভব আমি হচ্ছে ছোট করে কাটছি। মানে অনেক শীত হওয়ার কারণে আমি হচ্ছে পাতাকপি মানে হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না, এতটা মানে ঠান্ডা হয়ে আছে, পানি পানি হয়ে আছে। তো এই জন্যই হচ্ছে বেশি আমি হচ্ছে পাতলা করে কাটতে পারিনি। আমি অনেকটাই পাতলা করে কাটতে পারি, কিন্তু আজকে মানে অনেক কষ্ট হচ্ছে, আমি অতটা কাটতে পারি নাই। তো যাই হোক, যেহেতু খিচুড়ি রান্না করবো এত পাতলা প্রয়োজনও হবে না। তো তারপরে হচ্ছে পাতাকপি তো শেষ হয়েছে, আমি ফুলকপি হচ্ছে শেষ করে নিয়েছি। পাতাকপি ফুলকপি সবগুলো পরিষ্কার পানি দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে যে উপকরণগুলো আমি খিচুড়িতে ব্যবহার করব সে সমস্ত উপকরণগুলো একসঙ্গে নিয়েছি।
তো হচ্ছে প্রথমে আমি যেটা নিব, এখানে আমি দুই রকমের চাল নিয়েছি। একটা ছিল যেটা দিয়ে আমরা হচ্ছে আলো চাল বলে থাকি, সে আলো চাল যেটাতে আমরা আটা মানে কুটে থাকি সে চাল। এ চালের খিচুড়ি রান্না করলে একটু নরম নরম হয়, খুব সুন্দর হয়। তো হচ্ছে আমি কিছু পরিমাণ নিয়েছি, আমার যে পরিমাণ হচ্ছে লাগবে এরকম একটা পরিমাণ নিয়েছি। তারপরে এটা হচ্ছে যে বিরিয়ানি রান্না করার যে চাল, সেই চালটা জানি না আপনারা কি বলেন। তারপরে হচ্ছে এটা মসুর ডাল, আর এটা হচ্ছে আমরা বড় ডাল বলি, বড় ডাল। তো সবগুলো উপকরণ দিয়েছি। তারপরে হচ্ছে আমি এটা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এগুলো হচ্ছে একটু আলাদা করে ধুবো, সবগুলো একসঙ্গে করব তো আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এগুলো আমি হচ্ছে পরিষ্কার করব। 3-4 বার করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা জিনিসই আমি সুন্দর করে পরিষ্কার করি। তো তারপরে হচ্ছে আলু আমি হচ্ছে ঝুরি করে কেটে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়েও রেখে দিয়েছিলাম। তারপরে আমি কেটে রেখেছি হচ্ছে গাজর, গাজর কুচি করে কেটে রেখেছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে গরম মশলা, এখানে দারচিনি, সাদা ফল, কালো ফল সব কিছুই আছে। তারপরে এখানে হচ্ছে আমি তেজপাতা দিব, তেজপাতা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিব, কারণ হচ্ছে অনেক সবজি আছে, এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি লাগবে। আর খিচুড়ি রান্না করতে গেলে আমি কখনোই গুঁড়া মরিচ ব্যবহার করি না। অনেকে দেখি যে এখানে গুঁড়া মরিচ ব্যবহার করে, কিন্তু না, আমি এখানে ব্যবহার করি না। তো তারপরে লবণ, হলুদ দিয়ে নিলাম। এখন হচ্ছে যে আদা, জিরা এবং রসুন বাটা একসঙ্গে ছিল, সেগুলো আমি হচ্ছে বেটে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি খিচুড়ির যে তেল লাগবে সে তেল একবার এখানে দিব। তো দেওয়ার পরে সবগুলো উপকরণ একসঙ্গে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। খিচুড়ির টেস্টটা মূলত এই মাখার উপরেই থাকবে। যত সুন্দর করে এই যে হচ্ছে উপকরণগুলো মাখা হবে, টেস্টটা তত বেশি হবে। কারণ হচ্ছে এই হাতের সাহায্যে মাখলেই এই সমস্ত যে হচ্ছে সবজিগুলো আছে, সবজিগুলো দেখেন এখানে কতগুলা হয়েছিল। আমি যখন মাখার পর আপনাদের দেখাবো তখন দেখবেন যে প্রায় অর্ধেক হয়ে গেছে। তো হচ্ছে মাখার কাজটা এটা, যে সুন্দর করে যতটা সুন্দর করে মাখা হবে তত সুন্দর লাগবে খিচুড়িটা খেতে। আর আমি যে চালটা দিয়েছি, চালের খিচুড়ি অনেক নরম হয়, অনেক সুন্দর লাগে খেতে। তো দেখেন আমি কত সুন্দর করে খিচুড়িটা মাখছি, দেখেন কত কমে গেছে খিচুড়িটা। তো আমি হচ্ছে ভাতের ডিশে মেখে নিয়েছিলাম। এখন হচ্ছে যেহেতু আমি চুলায় রান্না করব, এজন্য হচ্ছে আমি ভাতের পাতিলে এই খিচুড়ির চালগুলা যেগুলো মেখে নিয়েছিলাম, তো ওইগুলো আমি ঢেলে দিব। সবগুলো আমি ঢেলে দিয়েছি। হচ্ছে শীতে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো কষ্টের মধ্যেই আজকে হচ্ছে রান্না করার জন্য বাইরে চলে আসছি।
তো হচ্ছে জানি না আমার কণ্ঠস্বরটা শুনতে কেমন লাগছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এজন্য কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে। তো তারপরে হচ্ছে আমি পানি দিলাম, পানি দিয়ে একটু আলগা করে দিলাম। চুলা জালটা ধরে আসছিল, তো আমি পাতিলটা উঠিয়ে দিলাম, একটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকেও রেখেছি। তো তারপরে চুলার জালটা একটু জ্বলতেই আমি হচ্ছে, যেহেতু আমি আলু চাল মানে খিচুড়ি বানাচ্ছি, সেহেতু আমাকে একটু মানে খুব তাড়াতাড়ি আমাকে একটু মানে নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। যেহেতু খুব দ্রুত জালটা জ্বলতেছে, এজন্য একটু পর পর আমাকে হচ্ছে নাড়াচাড়া করতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। তো দেখেন খিচুড়ি বলক হয়ে গেছে, অনেক সুন্দর একটা রং আসছে, বলকও হয়ে গেছে। যেহেতু সবজি এবং কাঁচা মরিচে কালারটা একটু সবুজ সবুজ, খিচুড়ির বলকটার সাউন্ডটাই অনেক মজা লাগছে। শীতে খিচুড়ি খেতে তো অনেক মজা লাগে। তো তারপরে হচ্ছে নিচ থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মানে একটু লেগে যেতে পারে, যেহেতু জালটা অনেক জোরেই জ্বলতেছে আর খিচুড়ি পরিমাণটাও অনেকটা বেশি। তো হচ্ছে কিছু পরিমাণ মানে খিচুড়িটা আমার হয়ে গেছে বলা যায় মানে চাল সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে একটু খিচুড়ি কিছু পরিমাণ তুলে নেব। তো হচ্ছে তুলে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি ধনে পাতা অ্যাড করব। মানে হচ্ছে আমাদের আমরা যারা যারা একসঙ্গে খাবো তাদের মধ্যে যারা ধনে পাতা ছাড়া খাবে তাদের জন্য আমি একটু খিচুড়ি উঠায় রাখছিলাম। তো উঠে নেওয়ার পরে হচ্ছে আমি ধনে পাতা দিলাম এখানে। ধনে পাতা আমি হচ্ছে যে কোনো খাবার ধনে পাতা দিলে আমি রান্নার শেষ মুহূর্তে দিই। আমার ধনে পাতাটা খুব পছন্দের একটা মানে খাবার, খুবই ভালো লাগে আমার। আমি মানে ধনে পাতা আমি কাঁচা কাঁচা খেতে পারি, খুবই ভালো লাগে, মজা লাগে। হালকা একটু সালাতে আমি একটু হালকা করে মেখে খেয়ে নিই। তো এখানে হচ্ছে আমি যেহেতু মানে সবাই পছন্দ করে না, তো তার জন্য আমি ধনে পাতার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, খুব কম দিয়েছি। তো হচ্ছে চুলার জালটা আমি হচ্ছে কমিয়ে দিয়েছি, হালকা যে আঁচ আছে সেই আঁচে মানে খিচুড়িটা ফুটে যাবে এর জন্য। তো আমি ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম চারিদিকে। তো এখন আমি হচ্ছে মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে হচ্ছে যে তাপে তাপে সমস্ত ভাতগুলো যে একটু হালকা মাজি আছে এটা ঠিক হয়ে যাবে। তো তারপর হচ্ছে খিচুড়িটা নামাবো। তো আমার অনেকক্ষণ রাখছিলাম আমি। তো তারপরে খিচুড়িটা নেমে সবাইকে হচ্ছে মানে দিচ্ছিলাম প্লেটে। এখানে আমার আম্মু বসছে আর পিচিরা বসছে। তো সবাই একসঙ্গে আসেনি, এর জন্য সবাই একসঙ্গে আমাদের খাওয়া হচ্ছে না, যে কজন আসছে তো আমি হচ্ছে দিচ্ছিলাম।
বিরিয়ানি ভাত, বিরিয়ানি ভাত।
তো শীতের এই হচ্ছে রান্না করতে করতে চারিদিকে অনেকটাই ফাঁকা হয়ে আসছে, একটু রোদও উঠছে। তো হচ্ছে অনেক মানে একটু হলেও ভালো লাগতেছে, যেহেতু প্রচণ্ড শীত, তো তার মধ্যে একটু রোদ বের হয়েছে, খুব সুন্দর লাগতেছে। তো সবাই মিলে খেতে বসছে, আমি মানে একটু পরেই খাবো। তো সবাইকে হচ্ছে দেখেন এরা খাচ্ছে এখানে।
আর আমার আম্মু মানে অনেক ঠান্ডা লাগছে, ও হাত দিবে বা দিবে না, আবার হচ্ছে গরমের জন্য একটু ভয় পাচ্ছে। এটা আমার হচ্ছে মেহেরিন সোনা, অনেক দুষ্টু। মারিয়ামটাও দুষ্টু, তবে মেহেরিনটা একটু বেশিই দুষ্টু। তো ওরা সবাই মিলে এখানে খাচ্ছে, ও অনেক মজা করতেছে। এই পিকনিকে ও অনেক মজা করে খায়, খুব মানে ভালোবাসে আর কি। পিকনিকের কথা শুনলে তো হচ্ছে নাওয়া খাওয়া সব শেষ, সবসময় মানে ভাববে কখন পিকনিক খাবে, কি যে মনে করে আল্লাহ জানে। তো যাই হোক, আমার হাজব্যান্ডও খাচ্ছে, ও খেয়ে মানে বলতেছে যে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে, সবাই বলছে। তো সবাইকে আমি ভিডিওটা নিতে পারিনি সীমিত সময়ের কারণে, তো যে কয়জনকে নিয়েছি তো ওরা সবাই বলেছে ভালো লাগছে। এই পাশেও কিছু ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এই শীতের সকালে পিকনিকটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।